বিসর্জন নেই কোনো নির্বাচন আমিও তো বিএনপির সমর্থক আমি নির্বাচন চাই না আসলে জনগণ চাইছে বছর আমি পাঁচ বছর চাইতে আছি মানে এক বছরের মত আরও চার বছর হয়ে থাক এটা আমার মনের কথা এটা জনগণের জরিপের কথা বলছি আমি জনগণ ভাই খাইবা না খাই আসি বলো ভাঙ্গা ঘরের চান্দের আলো ভাঙ্গা ঘরে চান্দের আলো খাইবা না খাই আসি বলো কোনো সরকার এসে আমাদের প্যাডেল চালাইয়ে দেবে না ভাই কারণ এখন আমরা অল্প ইনকাম করে আমরা ভালো আছি এখন রাজপথে গণ্ডগোল ঝামেলা আমরা দেখছি না মারামারি কাটাকাটি দেখছি না এখন কম খেয়েও রাত্রি বউ বাচ্চা নিয়ে কিন্তু শেখ হাসিনার আমলে আমি ব্যক্তিগতভাবে আমি গরিব মানুষ হইলেও বাড়িতে যেয়ে আমি ঘুমাতে পারতাম না ঠিকভাবে এটাই আমার সত্য কথা আমাদের গরিব মানুষের মুখ দিয়ে কোনো পান কথা বেড়ে না কারণ আমাদের ঘুষের টাকা পকেটে ঢোকে না কোনো নেতাও টাকা দেয় না তাদের পক্ষে কথা বলার জন্য এবং বর্তমান সময় যেটা ডাক্তার ইনুস সাহেব যেভাবে দেশ চালাচ্ছে আসলে আমি অনেক খুশি তার প্রতি কারণ আমরা ড্রাইভার আপনাদের সাংবাদিক আপনার সমস্ত অলিগলি সংবাদ রাখেন আর আমরাও সমস্ত অলিগলি আরও অলিগলি আমরা খবর রাখি তাতে করে আমরা দেখছি জনগণ চাইতেছে দশ বছর ডক্টর ইনুস সাহেব থাক তা আমি ব্যক্তিগতভাবে করি দশ বছর না পাঁচ বছর উনি থাক ধরেন কিছুদিন গেছে আর মিনিমাম উনি চার বছর ওনার ক্ষমতা উনি চালাক কারণ দেশে বিভিন্ন দেশ থেকে বর্তমান যে বিনিয়োগগুলো আসতেছে আমরা অনেক সন্তুষ্ট হয়তো আমাদের কষ্ট হচ্ছে আমাদের প্রজন্য ভালো হবে আমি মনে করি কারণ এখন যদি আবার এক আসেন নির্বাচন এখন যদি নির্বাচন আপনারা দেন বা নির্বাচন আপনারা চাচ্ছেন ভালো কথা চাইতেই পারেন নির্বাচন আমরাও চাই কিন্তু এখন বর্তমান উপজেলা পর্যায়ে স্থানীয় নির্বাচন আমরা চাচ্ছি সরকারি নির্বাচন আমরা এখন চাচ্ছি না কারণ নির্বাচন মানে রক্তচ রাজপথ আমরা বিগত আমার এই তেতাল্লিশ বছর বয়সে আমি দেখেছি নির্বাচন মানে রক্তত্ব রাজপথ রক্তত্ব আমরা ওই সমস্ত দেখতে চাই না আমরা সাধারণ মানুষ আমাদের ডাইনি ভাই আমরা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা চলতে চাই আমরা আমরা শান্তিতে থাকতে চাই আমরা বর্তমান আমরা কোনো মেট্রোলে চাচ্ছি না পদ্মা দ্বিতীয় পদ্মা শুধু আমরা যাচ্ছি না আমরা আসছি দুটো নুন ভাত ডাইল ভাত খেয়ে আমরা সুখে শান্তিতে আমরা যাতে বসবাস করতে পারি এবং জাতি যাতে বসবাস করতে পারে এটাই আমাদের প্রত্যাশা ধন্যবাদ

শুধু তাই না এখন একটা নির্বাচন হবে সেটাও হয়তো বাক স্বাধীনতা হারিয়ে যাবে এটা হলো সবচেয়ে বড় কথা আমরা চাই জনগণ সবাই আপনারা মিডিয়া সঠিক প্রচার করবেন আমরা সঠিক কথা বলবো আমাদের কথা আপনি সঠিক যেটা হবে সঠিক যেটা হবে সেটা আপনারা এই করবেন এই দেখেন আর একটা কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন কি দেড় কোটি মানুষের কর্মসংস্থান দেবে উনি যদি ওনারা যদি ক্ষমতা যায় আচ্ছা খুব সুন্দর কথা কি করে সম্ভব এটা সম্ভবই না কারণ আমরা সাধারণ আমাদের বলার অধিকার আছে আমরা বলি উনি ওনারা বারবার বলে চাঁদাবাদী চল চাঁদাবাজি আজ পর্যন্ত চাঁদাবাজি কুমেছে তাহলে আজকে আমি যে কথা বলছিলাম যে আমরা জানতাম মনে করেন পাঁচ তারিখের আগের থেকে আমরা জানতাম ডাক্তার সরি মির্জা ফখরুল ইসলাম বিএনপির বাবা এবং মা সবাই এই পরিষয়ে জানতো আর কাউকে কিন্তু অতটা চিন্তা না কাউকে ছোট করছে না তারা রমান কষ্ট কষ্ট পাবে না আশা করি কারণ এটা সত্য এটা বাস্তব আমার রিপোর্টে কিন্তু মির্জাফরুল ইসলাম বরাবর আমি অনেক বক্তব্য দিছি আপনি থামান আপনার আপনি বক্তব্য দেন যে বক্তব্যের মধ্যে যে চাঁদাবাজি সন্ত্রাসীদের গ্রেপ্তার করুক আমরা দেখছি গ্রেপ্তার হচ্ছে তারপরেও তাদের নামে বিএনপির নামে চাঁদাবাজি করতেছে আচ্ছা আসেন আপনার যে আসলে বাস্তবতা যারা চাঁদাবাজি করে তারা কিন্তু কোনো দলের নেই সত্যি কথা কিন্তু কারা তারা তো মানুষ তারা তো এই বাংলাদেশের মানুষ তাহলে এই যে চাঁদাবাজি হচ্ছে আমি বলবো আপনারা প্রত্যেক দলের প্রত্যেক বিএনপি বলেন জামাত বলেন আমলীগ বলেন আমলীগকে উদ্দেশ্যে থাক আমি চাই না কারণ আমলিগ সবাই খারাপ ছিল না তারাও থাক এবং সমস্ত দলের নাম্বার থাকবে চাঁদাবাজিকে ধরিয়ে দেন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা এলাকায় নাম্বার দেওয়া থাকবে চাঁদাবাজি হচ্ছে ফোন করুন তা আমরা দেখতে পাই না কেন এগুলো হয় না আজকে চাঁদাবাজির নাম বিএনপির নামে চাঁদাবাজি হচ্ছে জামাতের নামে চাঁদাবাজি হচ্ছে না তো যা কথা আজকে সবচেয়ে বড় কথা বলতে হয় এই আন্দোলনে চব্বিশের আন্দোলনে আমি কিন্তু আমি ফ্রি সার্ভিস দিয়েছি রিক্সা কিন্তু আমি বাস্তবে চোখের সামনে দেখেছি কারা এই আন্দোলনে ছিল ধোক একটা ঘটনা হলো এটা আন্দোলনের দেশ হবে যে উল্টে পাল্টা আন্দোলন হবে হয়তো আন্দোলনের পক্ষে কেউ ছিল কেউ ছিল না এটা বিষয় না এটা আন্দোলন রাখতে হবে দেশে জি আপনি এখন নির্বাচন হয়ে যাচ্ছেন না না সম্ভব না আপনিও কখনো নির্বাচন কথা বলবেন না আমি অনুরোধ করবো আপনি নির্বাচন চাবেন না কেন চাবেন না আপনি যেই নির্বাচন চাবেন সেই মানে মনে করেন আপনি আপনি আপনার একটা নির্বাচনী দলের লোক মনে করেন আপনি আপনি আপনার একটা ক্ষমতা থাকবে ক্ষমতা দেখাবেন আর আমরা চলতে পারবো না বড় বড় লোকেরা ক্ষমতা দেখে আর চলে এখন আর একটা কথা দেখেন নির্বাচন নাই বিএনপি আওয়াম লীগের আমলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়ে বিদেশে গেছে এটা সত্য আচ্ছা এই যে আমাদের যে ব্যাংকে যে অ্যাকাউন্টগুলো বন্ধ হলো যারা বিশ আমলিক লীগ করতো যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বন্ধ হয়েছে আপনি জানেন এই অ্যাকাউন্টগুলো বর্তমান খুলেছে এক একটা অ্যাকাউন্ট খুলতে দুই কোটি তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকা করে দিয়ে অ্যাকাউন্ট খুলেছে তাহলে তাদের অ্যাকাউন্টটা কত টাকা ছিল তাহলে এই যে এখন আপনারা যে সিস্টেমটা আমি মির্জা ফখরুল ইসলামকে আমি বলবো যে আপনি বললেন আজকে আমি যেটা নিউজ শুনেছি আপনি আপনি যে দেড় কোটি লোকের কর্মসংস্থান করতে চাইছেন ঠিক আছে আপনাকে স্যালুট জানাচ্ছি কিন্তু আমি আজকে ফেরেস একটা কথা বলতে চাচ্ছি যে এই এই ব্যাংকে আমাদের ব্যাংকের যে টাকা যাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ ছিল আজকে কেন এই এখন খোলা হলো এবং সাথে জড়িত তাদের আপনি আপনাদের পক্ষে জনগণ থাকবে আর যদি আপনারা এইগুলো না করতে পারেন আপনার পক্ষে জনগণ থাকবে না কারণ আমার জীবনে প্রথম দু হাজার এক সালের নির্বাচনে আমি বিএনবিকে ভোট দিচ্ছিলাম তারপরে যাই হোক এটা মনের কথা এটা কোনো বাস্তব বানানোর কথা না কিন্তু এখন যদি এই ধরনের বিএনপির নামে বদনাম হয় আর আপনারা যদি কঠোরভাবে কঠোর থেকে কঠোর হয়ে যে ব্যবস্থা না নেন তাহলে আমাদের মতো লোক আপনাদের বিএনপি আমি একটা না আমার মতো হাজারো লোক আছে তারা অবশ্যই চলে আসবে জি নির্বাচন ঈশ্বর কোনো নির্বাচন চলো আমিও তো বিএনপির সমর্থক আমি নির্বাচন চাই না যদি কেউ চায় সেটা হ্যাঁ চাক কোনো সমস্যা নেই ভাই আমরা বুঝি না রাজনীতি অনেক বড় দল আছে বলেন জামাত বা বিভিন্ন দল আছে সবাই কি একত্রিতভাবে আপনারা সব এক জায়গায় মিটিং করে আলোচনার রক্ত ব্যক্তি অংশগ্রহণ সবাই আলোচনার মধ্যে ডক্টর নিসকে বলেন আপনি জামাত বা বিভিন্ন ইসলামী দলের যারা আছে সমস্ত সংগঠনকে একসাথে নিয়ে আলোচনা করেন উনি ছেড়ে দেবে উনি ডক্টর নিউজ ডক্টর হিসাবে টাকার অভাব নাই উনি ক্ষমতা ক্ষমতা উনি না উনি থাকবে না আমি আজকে বলবো ওই এক সপ্তাহের ভিতরে ডক্টর নিউজ নির্বাচন দেবে সহজ সত্ত্বে দেবে কোনো দান্তাবাজি করবে না এখন যান ইসলামী দলগুলো সবচেয়ে বেশি রক্ত চাইছে আজকে ইসলামী দলগুলো আমি বলবো আমার ব্যক্তিগত এনাদের নিয়ে আলোচনার মধ্যে যান যে ইয়ে ওনার কাছে কাগজ জমা দেন অবশ্যই ডক্টর ইসলাম নির্বাচন এক সপ্তাহের ভিতরে রোড ম্যাপ দিয়ে দেবে একদিনও বাড়াবেন এটাই সত্য কথা দেখেন আসলে এটা হলে বড় রাজনীতি দলরা জানে এটা অনেক বড় প্রশ্ন তবে আপনি থাক আমরা চাই কেন বেশি চাই থাক যদি অনেক প্রতিপক্ষ না থাকে আন্দোলন করার লোক থাকে না আসলে আসলে কোথায় কার নিষিদ্ধ করার কথা বলবো একটা বড় দল এটা নিষিদ্ধ করার কথা বলা যায় না থাক আওয়াম কি সবাই খারাপ লোক ছিল না বিএনপিতেও কিন্তু সবাই খারাপ লোক নাই জামাতেও কিন্তু সবাই ভালো লোক নাই সব দলে কম বেশি খারাপ লোক আছে খারাপ লোক নিয়েই চলে তবে আমি আসলে সবচেয়ে আমার বড় কথা আগে নিজেকে পরিবর্তন হতে হবে তারপর দেশকে পরিবর্তন করতে হবে তাকে জাতিকে পরিবর্তন করতে নিজের পরিবর্তন হবে না আমার পরিবার পরিবর্তন হবে না আমার দেশ পরিবর্তন হবে আমার জাতি পরিবর্তন হবে না ঠিক আছে তার মানে আপনি চাচ্ছেন যে ডক্টর নিউজ আর লং টাইম থাকুন অবশ্যই আমি হাজারবার বলবো এটা আমার কথা না আমি আমার বাড়ি সাতক্ষীরা কালীগস্ত না আমি কতদিনের জন্য ডক্টর নিউজকে আসলে তো জনগণ চাইছে দশ বছর আমি পাঁচ বছর চাইতেছি মানে এক বছর মতো আরো চার বছর উনি থাক এটা আমার মনের কথা এটা জনগণের জরিপের কথা বলছি আমি জনগণের জরিপের কথা বলছি এটা চাইতেছে জি কিন্তু এর আগে এখন যদি এখন যদি উনি ডাক্তার ইনুদ সাহেব এবং যারা আছে যে সমস্ত লোকগুলো রাজনীতি আছে সবাই একত্রভাবে চাঁদাবাসীর মধ্যে রুকে দাঁড়াক আমি এটাই সবচেয়ে বড় চাঁদাবাসী সন্ত্রাসী যেগুলো হচ্ছে টোলবাজি হচ্ছে এবং এই যে কথাটা একটু আগে বললাম যে এক কোটি দু কোটি তিন কোটি টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা হচ্ছে তাহলে কি কি হচ্ছে দেশে তারা রামরাজ্য হাতে পেয়ে তারা টাকা লুটপাট করে বিদেশে পাঠে ঠিক আছে কিন্তু এখন কারা ক্ষমতা আছে আর এই এই টাকাগুলো কারা নিয়ে যাচ্ছে এই টাকা এখন তাহলে বিদেশে যাচ্ছে না অবশ্যই যাচ্ছে এই যে হাজার হাজার কোটি টাকা তাদের তাদের ব্যাংকে আছে এক কোটি দু কোটি পাঁচ কোটি টাকা দিয়ে ওপেন করতেছে এই টাকাটা কি দেশে আছে বিদেশে চলে যাচ্ছে তাহলে এইটার বিরুদ্ধে অ্যাকশন এক্ষুনি নেওয়া উচিত আর যেই দলের যেই দল এবং যারা অ্যাকশন নেবে আমরা তাদেরকে সেলুট জানাবো এবং তাদের তাদের পক্ষে আমরা রাজপথে আমরা আবারও যুদ্ধ করবো ইনশাআল্লাহ ধন্যবাদ